বর্তমানে আধার বন্ধের চিঠি বাড়িতে বাড়িতে আসছে। তো আপনাদের বাড়িতে এরকম চিঠি, আধার বন্ধের চিঠি আসবে কি আসবে না সেটা আপনারা অনলাইনে চেক করে নিতে পারবেন, বা আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে কিনা বা হবে কিনা সেটাও কিন্তু আপনারা অনলাইনে চেক করে নিতে পারবেন। বর্তমানে এরকম কিন্তু বাড়িতে বাড়িতে আধার বন্ধের চিঠি, ডিঅ্যাক্টিভেটের চিঠি পাঠানো হচ্ছে। তো আপনারা আগাম কিভাবে মোবাইল থেকে চেক করবেন সমস্তটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম আপনারা গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করে আপনারা চলে আসবেন myaadhaar.uidai.gov.in এর যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। সরাসরি সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সার্চের পেজে চলে আসতে পারবেন। ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানেও দেওয়া রয়েছে, বা পিন কমেন্টেও দেখবেন দেওয়া রয়েছে লিঙ্ক। এছাড়াও আপনারা গুগলেও আসতে পারেন সার্চ করে myaadhaar.uidai.gov.in, তাহলে আপনার সামনে welcome to my আধার দেখতে পাবেন, এরকম প্রথমেই দেখাবে ব্যানার, এবং নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান রয়েছে। তার মধ্যে একটা অপশান দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি, এই যে অপশানটা, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনি যার দেখতে চাইছেন যেই আধার কার্ডটার, সেই আধার কার্ডের নাম্বারটা এখানে বস করাবেন। এখানে একটা কোড দেখাবে, এই কোডটা এন্টার ক্যাপচার ঘরে বস করাতে হবে। যদি আপনি এই কোডটি বুঝতে না পারেন, এখানে রিফ্রেশ রয়েছে, এই রিফ্রেশ বাটনে ক্লিক করলেই দেখবেন কোডটা পরিবর্তন হয়ে গেছে। তো যেই কোডটা আপনাকে দেখাবে সেই কোডটা এখানে বসিয়ে আপনি প্রসেসড বোতামে ক্লিক করবেন। তো আমরা যখনই সার্চ করেছি, সার্চ করার সাথে সাথে যদি আপনার এরকম দেখায়, এরকম গোল বায়োমেট্রিক চিহ্নের উপর এরকম ঠিক চিহ্ন দিয়ে আপনার আধার নাম্বারটা যদি দেখায়, দিয়ে যদি দেখায় আধার ভেরিফিকেশন কমপ্লিটেড, দিয়ে আপনার এখানে বয়স কত থেকে কত বছরের মধ্যে সেটা দেখাবে, জেন্ডার দেখাবে, স্টেট দেখাবে এবং মোবাইল নাম্বার দেখাবে। যদি আপনাকে এগুলো এরকম দেখিয়ে দেয় তাহলে বুঝবেন আমার আধারে বর্তমানে এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, বা আপনার আধার ডিঅ্যাক্টিভেট করার সেরকম কোনো সমস্যা নেই, বা আপনার আধারটা এখনও ডিঅ্যাক্টিভেট করা হয়নি। ঠিক আছে, অনলাইনেই চেক করে গেলেন, চেক করে বুঝে নিতে পারলেন যে আপনার চিঠি আসার এখন পর্যন্ত সম্ভাবনা নেই। কিন্তু যদি আপনার আরেকটা আমি দেখাচ্ছি, এই রকম যদি লেখাটা আসে, তার আগে আমি আবার একটা নতুন আধার কার্ড দিয়ে সার্চ করছি। দেখুন আমরা একইভাবে যেভাবে সার্চ করতে হয় দেখালাম, সেই অপশান মতোই আমরা এখানে সার্চ করব অন্য একটা আধার নাম্বার অন্য জনের, যার আধারটা ইতিমধ্যেই ব্লক করে দিয়েছে, সেরকম একটা আধার কার্ড আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে তার আধার নাম্বারটা দেবো, কোডটা এখানে বস করাবো, দিয়ে প্রসেস বোতামে ক্লিক করব। দেখুন এনার যখনই আমরা সার্চ করেছি অন্য একটা আধার কার্ড দিয়ে, এখানে কিন্তু ওনার দেখাচ্ছে যে আধার নাম্বার দিয়ে আধার নাম্বারটা দেখাচ্ছে লাস্ট চারটা সংখ্যা, তারপর has been deactivated under regulation 28 of the Aadhaar enrolment and update regulation 2016, দিয়ে নিচে দেখাচ্ছে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড।
তো দেখুন, এনার যে আধার কার্ড সেটি কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। যদি আপনি সার্চ করার পর এরকম দেখতে পান যে আপনার দেখা যদি has been deactivate under regulation 28 of the Aadhaar enrolment and update regulation 2016, এটা যদি দেখায় তাহলে বুঝবেন আপনার আধারটা কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। খুব শিগগিরই আপনার বাড়িতে চিঠি আসবে, ঠিক আছে। যদি আপনার এখনও চিঠি না এসে থাকে, আপনি অনলাইনে যদি দেখেন এরকম দেখাচ্ছে, তাহলে খুব শিগগিরই আপনার বাড়িতেও কিন্তু চিঠি আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার পরিবার পরিজন, বাড়ির লোকেদের সবারই আধার কার্ডটা একবারে সার্চ করে নেবেন যে আপনার আধারটা কিন্তু বাতিল করলো কিনা বা বন্ধ করে দিল কিনা। তো এই যে আন্ডার 28 কেন বন্ধ করছে, কি করতে হবে, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে কিভাবে আবার চালু করতে হবে আধার বন্ধ করে দিলে, আমরা সেই বিষয় নিয়ে চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি। আপনারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখতে পাবেন বা আই বাটনে ভিডিও শেষে দেওয়া রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনার আধার বন্ধ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।